নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি করব আমুদি মাছের ফ্রাই। এটি ভাত ডালের সাথে খেতে অসাধারণ লাগে। চলুন তাহলে দেখে নিই কীভাবে করি। রেসিপিটি করার জন্য প্রথমেই 4 থেকে 5 চামচ মতো বেসন নিয়ে নেব। তারপর নুন, লঙ্কার গুঁড়ো, আদার পেস্ট, রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো ও সামান্য খাবার সোডা। এবার মাছগুলোকে দিয়ে দেবো। মাছের মাথাগুলো আমি কেটে নিয়েছি। তারপর সামান্য জল দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। মাছটা খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেলে তারপর 5 থেকে 10 মিনিট মতো রেখে দেবো। দিয়ে কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে একটা একটা করে মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো ভাজার সময় কিন্তু গ্যাসটাকে মিডিয়ামে দিয়ে ভাজতে হবে, নয়তো মাছের উপরটা পুড়ে যেতে পারে ও ভেতরটা কাঁচা থেকে যাবে। এই রেসিপিটি আপনারা সন্ধেবেলা স্ন্যাক্সেও কিন্তু খেতে পারেন। দেখবেন ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করছে। মাছগুলো এখানে আমার পুরো ভাজা হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.